নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর তোমরা দেখছো সর্বাণীর রান্না।
বন্ধুরা, আজকেও আমি তোমাদের কাছে এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি করছি boal macher Kalia। আমি এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি, 5 টুকরো বোয়াল মাছ নিয়েছি। এবার মাছটার মধ্যে আমি প্রথমে একটু লেবুর রস মাখিয়ে নেব। একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো লেবুর রস মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু নুন হলুদ দিয়ে দেব। একটু নুন দিয়ে দিলাম, দিলাম একটুখানি হলুদ, আর দেব একটু সর্ষের তেল। কেন বোয়াল মাছ ভীষণ ফাটে, সেই জন্য একটুখানি আমি সর্ষের তেল হাতে নিয়ে মাখিয়ে নেব। হাতে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমার ভালো মতন মাখানো হয়ে গেছে। আমি ভোলা মাছ কালিয়া করার জন্য কটা আলু নিয়ে, একটা আলু বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। এখানে একটা ছোট পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো বাটা, এখানে রসুন বাটা, লঙ্কা বাটা, আর দেবো আদা বাটা। এই দিয়ে আমি মাছটা করব। চলো তাহলে দেখো আমার রেসিপি। মাছটা রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। দেখো আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দেবো। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো আমি আলুগুলো ভেজে নিয়েছি। এবার আলুগুলো গ্যাসটা কমিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। বোয়াল মাছ যেহেতু ভীষণ পরিমাণে ফাটে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে কড়াইতে দিয়ে দেবো।
আমি একটা লিড দিয়ে চাপা দিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার বাড়িয়ে দিলাম। এইভাবে আমি মাছগুলোকে একটু ভালো মতন ভেজে নেব। আমি 3-4 মিনিট পর আবার আমি ঢাকনাটাকে তুলবো, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটাকে তুলছি মাছগুলো উল্টে দেওয়ার জন্য। আমি উল্টিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেব। দেখো মাছগুলো আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলটার মধ্যে, আর আমি তেল দেবো না, ভালোই তেল আছে, একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচকে দিয়ে দেব। দুটো এলাচ দিয়ে দিলাম, আর দিলাম একটু কালো জিরে। আমি কালো জিরে ইউজ করলাম, তোমরা কেউ সাদা জিরেও দিতে পারো। ফোড়নটা একটুখানি ভাজা হলে বেশ সুগন্ধি একটা বেরোলে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটুখানি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখো আমার পেঁয়াজটা এরকমই আমি ভাজবো। এই পর্যন্ত ভাজা হয়ে গেছে। এবারে আমি যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এবারে আমি দেব একটু আদা বাটা, 1 চা চামচ দিলাম আমি আদা বাটা, হাফ চা চামচ দিলাম আমি রসুন বাটা, আর 1 চা চামচের মতন আমি দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে মশলাগুলো আমি ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এই সময় আমি টমেটো যে পেস্ট করে রেখেছিলাম একটা টমেটোকে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি সব গুঁড়ো মশলা দেব। দিলাম অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচেরও কম আমি দিলাম জিরে গুঁড়ো, 1 চা চামচ দিলাম আমি ধনে গুঁড়ো, এই হলুদ দিলাম আমি 1 চা চামচ, আর নুন পরিমাণ মতন। দিয়ে সমস্ত মশলাটা আমি ভালো করে কষাবো। boal macher Kalia যেহেতু রান্না করছি, আর সেটার জন্য আমি একটুখানি দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আমরা সাধারণত শুকনো লঙ্কা খুব কমই ইউজ করি, কাঁচা লঙ্কা বাটাই হয়। তোমরা হয়তো দেখেছো আমি সব কিছুতেই কাঁচা লঙ্কা বাটা দিই, যেহেতু কালিয়া রান্না সেই জন্য একটুখানি আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এই মশলাটা থেকে তেল রিলিজ করছে। দেখো মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এই সময় আমি আলুগুলো দিয়েও একটু মশলাটার সাথে কষিয়ে নেব। আমি সব আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথেও একটু কষিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মতন কষাবো, বেশিক্ষণ না। আলুগুলো দিয়ে আমি 30 সেকেন্ডের মতন কষিয়ে নিয়েছি। এবারে আমি গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেব।
আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো একটু সেদ্ধ হতে দেবো, তারপরে আমি মাছটা দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়ামে দিলাম। দেখো আলু দিয়ে আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। দিয়ে এবারে আমি সব মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। মাঝখানে আমি একবার ঢাকাটাকে তুলে মাছগুলোকে সব উল্টে দিয়েছিলাম। আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আর ঢাকা দেব না, গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো মাছের কালিয়া আমার পুরো রেডি। এবারে আমি একটু ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম, আর দেবো একটুখানি গরম মশলা। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখো আমি boal macher Kalia সার্ভ করার জন্য রেডি করে দিয়েছি। আমি জানি অনেকের বোয়াল মাছ পছন্দের জিনিস না, সেই জন্য অনেকেই পছন্দ করো না বোয়াল মাছ খাওয়া, কিন্তু যারা পছন্দ করো তাদের নিশ্চয়ই এই রেসিপিটা খুব ভালো লাগবে। গরম গরম ভাত আর boal macher curry দারুণ জমে যাবে।